তারেক রহমান, আসলে আপনার কাছে কি মনে হচ্ছে এই জায়গা থেকে শেষ কোন জায়গায়, মানে এটার সমাধান কি?
জি দেখেন, আমাদের 1971 সালের যে মুক্তিযুদ্ধ, সেই সময় পাক বাহিনী যেই আচরণ করেছে তার চেয়ে পাক বাহিনীর যারা চেলা ছিল তাদের দাপট বেশি ছিল এবং এরা সংঘবদ্ধভাবে ঘোষণা দিয়ে জায়গায় জায়গায় টিম তৈরি করছে অতি উৎসাহী হয়ে। তো এরা কারা? তো আমরা এই আলোচনাটা বারবার কেন আসি, তারা ওই সময় বাংলাদেশের নাগরিকদেরকে বিপদে ফেলেছিল বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে, এবং আজকে সেম একই সব পুরা দেশ যখন একটা সুন্দর নির্বাচনের জন্য অপেক্ষা করছে, এরকমভাবে তারা বিপরীত মুখে চলার একটা তৎপরতা দেখা যাচ্ছে। তারা জনগণকে খাবার মনে করছে, তাওয়া মনে করছে, এবং কতটা ধুরন্ধর কি বলছে দেখেন, যে আমি যদি আপাতত কারো পা ধরে বসি, 5 বছর সে আমার পা ধরে থাকবে। তাদের মানসিক মানে দৈন্যতা কতটুকু যে সে মানুষকে পা ধরে বসায় রাখার জন্য সে নিজে দরকার হলে পা ধরবে। এই যে রাজনৈতিক দৈন্যতা বা না রাজনৈতিক, এটা হলো রাজনীতিতে তাদের চিন্তার হলো একটা সংকীর্ণতা, তারা সুন্দর চিন্তা করতে পারে না, এই জন্য তাদের এই অবস্থা। এবং তারা দেখেন ৬ কোটি ৫৭ লাখ টাকা তাদের গালিগালাজ করার বাহিনীকে বেতন দেয়, ৬ কোটি ৫৭ লাখ টাকা। এবং তারা অফিসিয়ালি ডেকোরাম মেনটেন করে গালি বাহিনীর জন্য, এবং তাদের প্রত্যেকটা এতগুলো করে আইডি, এবং তারা নাখাস্তা ভাষায় গালিগালাজ করছে। এরা বলছে যে এরা ইসলাম প্র্যাকটিস করে, এরা কোরআনের মানে আইন চায়, কিন্তু খুব গালিগালাজ করে। এবং এদের মতের এরা এতটা সবচেয়ে সংকটের জায়গা হলো বাংলাদেশের একটা অসহিষ্ণু একটা দল, যারা অন্যের মতকে সহ্য করে না এবং সমালোচনা সহ্য করে না। দেখেন এই জায়গাটাতে আওয়ামী লীগকে আমরা অনেক বকাবকি করেছি, অনেক গালি দিয়েছি, অনেকভাবে বলেছি যে টানিয়া নামাবো, হিসরা নামাবো, দড়ি ধরে মানটান, স্বৈরাচার, খান খান কত কিছু বলেছি। এবং বিএনপিকেও যা ইচ্ছা তাই মানুষ বলতেছে। বিএনপির জায়গা থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া জানাই, আওয়ামী লীগের জায়গা থেকে কোনো ধরনের রিয়াকশন জানাই, অর্থাৎ একটা বড় দল যেই উদারতা বিশালতা দেখায় ওই কোয়ালিটি জামাতের মধ্যে হয়নি। এবং এই জন্যই বলছি যে ওরা যেদিন এটা হইতে পারবে, এই সহিষ্ণু হতে পারবে, সেদিন মানুষ তো আতঙ্কে থাকবে, ভয়ে থাকবে যে এ মানে দায়িত্ব পেলে কি না কি করবে। এবং তাদের যে পলিসি, এই পলিসিতে তারা যদি কখনো দায়িত্ব পায়, সে দায়িত্ব ছাড়ার কোনো পলিসি নাই। এই পলিসিটা এরকমই যে এটা ছাড়া যাবে না।
কিন্তু আমরা ছাত্র রাজনীতির ক্ষেত্রে দেখলাম যে ডাকসুর পরে চাকসুতেও আবার রাকসুতেও একটি সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে তো দেখছি তাদের দিকে মানুষের সমর্থন যাচ্ছে।
এবং আপনি খুবই ভালো বলেছেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক আমাদের যে ছাত্র ভাইরা আছে তারা হলো বিসিএস কেন্দ্রিক এবং প্রচণ্ড আত্মকেন্দ্রিক এবং এদের রুমের পাশের রুমে যদি কাউকে মেরেও ফেলেন, এরা রুম থেকে বের হয়ে তাকে রক্ষা করতে আসবে না। এরা হলো সেই গোত্র, পড়াশোনা করে, মাথা নিচু করে যাওয়া আসি করে, যাওয়ার পথে কাউকে নির্যাতন করে দেখলেও এ করে না।
জি
তো এরা আসলে লড়াইয়ের ভাষা বোঝে না, যারা লড়াই করে তাদেরকে সম্মান করতেও জানে না।
না, আমাকে জি
যারা এদের জন্য অনশন করেছে, এদের জন্য জেল খেটেছে, তারা এদেরকে ভোট, এরা তাদেরকে ভোট দিল না।
আমার হাতে আর শেষ নেই, কয়েক সেকেন্ড।
একটু জাস্ট তারা এদেরকে ভোট দিল না। এরা কেন এদেরকে ভোট দিল না? কারণ এরা তো এদেরকে ধারণই করে না, এরা এদেরকে চেনে না।
জি
এদেরকে দুই বেলা খাবার খাওয়াইছে, বিরিয়ানির প্যাকেট দিছে, ওইখানে চাংখা ফুল নিয়ে যায় খাওয়াইছে, আর এরা ভোট দিছে।
না, আর নেই, আমাকে শেষ করতে বলছে প্রোডাকশন থেকে, আমাকে বলছে যে শেষ করতেই হবে।
তাদের কাছ থেকে আমরা অনেক বেশি আশা করি না।